তিনি একটা গণভোট করেছেন জনগণের প্রস্তাব। তিনি বলেছেন যে জনগণের উদ্দেশ্যে প্রশ্ন রেখেছেন, আপনারা কি ইসলাম ধর্মের মূলনীতিতে বিশ্বাসী? যদি হ্যাঁ হয় তাহলে আগামী পাঁচ বছর আমি প্রেসিডেন্ট। এই ধরনের হাস্যকর প্রস্তাব, নানান ধরনের মতলববাজি। আমরা চাই জনগণকে তারা একটা ইয়ে দিতে পারে যে আপনারা গণতন্ত্র চান কিনা, কিংবা এই জুলাই সনদের যে গণতান্ত্রিক যে সকল ব্যবস্থার উপরে বা যে আঠাইশটি বক্তব্যের উপরে, আঠাশটি প্রস্তাবের উপরে সব দল একমত, সে আঠাশটি দিতে পারে যে বিভিন্ন রাজনৈতিক দল একমত হয়ে যে সংস্কার প্রস্তাব সই করেছে জাতীয় সনদে, সেই সম্পর্কে আপনারা একমত। এই যে চারটা প্রস্তাব দিয়েছে, কেউ হয়তো দুইটা রাজি, কেউ তিনটায় রাজি, এই ধরনের প্রস্তাব কিন্তু কোথাও কোনো গণভোটের সময় দেওয়া হয়। আমরা অনিচ্ছা সত্ত্বেও এগুলো মেনে নিয়েছি, কারণ অধিকাংশ দল তাহলে হয়তো নির্বাচনে তারা নিজেরাই বলে যে বিএনপি তো মেজরিটি পাবে, বিএনপি সংখ্যাগরিষ্ঠতা পাবে, সুতরাং আমরা নির্বাচন করে নিই। এই জন্য এই পিআর এর যে কথাটা এসেছে, এই জন্য যে এক লাখ ভোট পেলে একজন এমপি হওয়া যায়, কিন্তু এর ফলে জনগণের যে ভোটাধিকার সেটি কেড়ে নেওয়া হচ্ছে। জনগণ তো এমনি ক্ষমতা ছিল, তাদের একটা ভোট দেওয়ার ক্ষমতা ছিল, সেই ভোটটা এখন পার্টি এমপি জনগণ সিলেক্ট করতো আগে, নির্বাচিত করতো, এখন পার্টিকে সেই নির্বাচন ক্ষমতা দেওয়া বাংলাদেশের মতো দেশের জন্য এটি অবাস্তব। জনগণ আরো ক্ষমতাহীন হয়ে যাবে। তো আগামী তিন মাস আমরা আরো জনগণকে বোঝাবার চেষ্টা করবো, সরকারের সাথেও বক্তব্য রাখবো, যাতে করে গণভোটের ইস্যুটাকে আরো সিম্পল করা যায় কিনা জনগণ বোঝে। আপনি এই যে লক্ষ লক্ষ লোক এখানে এসে সারা বাংলায়, এদের বুঝে তো পিআরও বোঝে না, গণভোটও বোঝে না, জুলাই সনদও বোঝে না। কেন জনগণকে এই কথা না? জনগণ ভোট দিতে পারলেই তো খুশি, ভোটটা দেওয়ার ব্যবস্থা করে।
একটি রাজনৈতিক
এরা গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল না, সেই জন্যই এই ধরনের এলোপাতাড়ি নানান ধরনের প্রস্তাব তারা জনগণকে দেয়।
একটি রাজনৈতিক দল আপনার হুমকি দিচ্ছে যে তারা নির্বাচনে যাবে না, যদি তারা না যায় তাহলে নির্বাচন কি প্রশ্নবিদ্ধ হবে?
মোটেও প্রশ্নবিদ্ধ হবে না। অনেক রাজনীতি, কিছু কিছু রাজনৈতিক দল আছে যারা সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টির বিরোধিতা করে, একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা করে, সবসময় তারা এই শেখ হাসিনার সাথেও মিলে বিএনপির বিরুদ্ধে আন্দোলন। আরেকটি রাজনৈতিক দল সরকার সৃষ্টি করেছে অনৈতিকভাবে। প্রফেসর ইউনূসের কাজ না এখানে রাজনৈতিক দল বানিয়ে, কিন্তু তিনি ইয়াং ছেলেদেরকে দিয়ে দল বানিয়েছেন। এখন আর পড়াশোনা পরিবেশ বিশ্ববিদ্যালয়, ছেলেরা পড়াশোনা করবে নাকি ওই মন্ত্রিসভায় সেক্রেটারিতে এসে দুই চারটা কামানোর ধান্দা করবে। এইভাবে সংস্কৃতি এমনি নষ্ট করে দিচ্ছে। কিন্তু যারা নির্বাচন যদি কেউ বয়কট করে করতে পারে, বিএনপি এবং অন্যান্য মেজর পলিটিক্যাল পার্টি দলের সমর্থন আছে তারা করবে। তবে আমরা চাই যারা মাফিয়া শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছে তারা যেন সংকটকালে একমত হতে পারে, এই ঐক্যটা যেন আমাদের মধ্যে থাকে, তাহলে ভারতের আধিপত্যবাদ আমরা মুক্তি দিতে পারব।
সাধারণ মানুষের মধ্যে একটা।
নির্বাচন অবশ্যই হবে। আশঙ্কার কারণ হলো শেখ হাসিনা ভারত থেকে গুন্ডা বাহিনী পাঠিয়ে এই যে গোপালগঞ্জের লোকদেরকে দিয়ে ওই যে পদ্মা সেতু দুই প্রান্তে তারা লোক সমাগম করার চেষ্টা করে, কিন্তু বাংলাদেশের জনগণ ভারতের আধিপত্যবাদকে আর মোটেও মেনে নেবে না। আওয়ামী লীগের দুঃশাসন আমরা দেখেছি এবং লোকজন ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। যদি আমার দল জাতীয়তাবাদী দলকে জনগণ ভোট দিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, আমরা একটি নিরপেক্ষ পররাষ্ট্রনীতি অবলম্বন করব। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অনেক উন্নতি আমরা করব। এদেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করার জন্য আমরা সকল ধরনের উদ্যোগ নিব। দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ গড়ার জন্য আমরা চেষ্টা করব। শহীদ জিয়াউর রহমানের দল এই বিএনপি, আমরা সবসময় সততা এবং দেশপ্রেমের আদর্শে বিশ্বাসী এবং এই নির্বাচনকে বাধা দেওয়ার সত্যি কারণ নেই। কেউ যদি মনে করে দুই একটা zero plus zero plus zero তারা যদি নির্বাচন না করে তাতে কিছুই আসে যায়। বিএনপি দেশের সবচেয়ে জনপ্রিয় দল, আরও কয়েকটি দল বিএনপি জোটে যারা আছে তারা সবাই নির্বাচন করবে। আমি আশা করব সকল রাজনৈতিক দলের শুভবুদ্ধির উদ্রেক হবে, তারা সবাই এই নির্বাচনে অংশগ্রহণ করবে। সতেরো বছর পর মানুষকে মুক্তি মুক্তি পাওয়ার একটা সুযোগ দেবে।
অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।